নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আজকে দলীপ ট্রফির সমস্ত আপডেট নিয়ে চলে এলাম যে প্রথম একদিন অলরেডি হয়ে গিয়েছে, তো সেই নিয়ে আমি গতকাল রাতে ভিডিও দিতে পারিনি, তাই আজকে আমি ভিডিওটা দিচ্ছি। কিছুক্ষণ পরেই আজকে ডে 2 এর ম্যাচ শুরু হয়ে যাবে। তো যাই হোক, গতকালই চারটে দলই খেলতে নেমেছিল, India A, India B, India C এবং ইন্ডিয়া ডি। তো ইন্ডিয়া এ এবং ইন্ডিয়া বির সাথে যে খেলাটি হচ্ছে সেটি চিন্নাস্বামী স্টেডিয়ামে খেলা হচ্ছে বেঙ্গালুরুতে। এদিকে ইন্ডিয়া ডি এবং ইন্ডিয়া সি যে খেলাটা হচ্ছে সেটা রুরাল ডেভেলপমেন্ট ট্রাস্ট স্টেডিয়াম বা অনন্তপুরে খেলা হচ্ছে। তো আমি প্রথমে ইন্ডিয়া এ এবং ইন্ডিয়া বি টিম নিয়ে আলোচনা করব। তো ইন্ডিয়া বি প্রথমে ব্যাটিং করছিলেন, এটি হলো Sreyas Iyer এর এটি হলো অভিমন্যু ঈশ্বরনের নেতৃত্বাধীন ইন্ডিয়া বি টিম। তো যাই হোক, এখানে প্রথমে ইন্ডিয়া বি ব্যাট করতে নেমে প্রথমে জয়সওয়াল এবং ঈশ্বরন নেমেছিলেন। জয়সওয়াল প্রথমে প্রায় 100 স্ট্রাইক রেটে ব্যাটিং করছিলেন, তারপরে 59 বলে 30 রান করে খলিল আহমেদের বলে ক্যাচ আউট হয়েছিলেন সুশান্ত রাওয়াতের কাছে, খুব সুন্দর একটি ক্যাচে ধরেছিলেন। ওদিকে যদি ক্যাপ্টেন অভিমন্যু ঈশ্বরনের কথা বলি, তিনি 42 বলে 13 রান করে ধ্রুব জুরেলের কাছে ক্যাচ তুলে দেন, অর্থাৎ উইকেট কিপারের কাছে আবেশ খানের বলে, সেটাও কিন্তু মারাত্মক ক্যাচ ধরেছিলেন ধ্রুব জুরেল। প্রায় সেকেন্ড স্লিপের কাছে, সেকেন্ড স্লিপের পায়ের ওখানে ড্রপ করা ক্যাচ তিনি তুলে নিয়েছিলেন। ওদিকে সরফরাজ খানের ভাই Musher Khan, তিনি 227 বলে 105 রান করেছিলেন, এখনও ব্যাটিং করছেন, not out রয়েছেন, আজকেও ব্যাট ধরবেন। এবং সরফরাজ খান 35 বলে 9 রান করে আবেশ খানের বলে এলবিডব্লিউ আউট হয়েছিলেন। এই Musher Khan কিন্তু সরফরাজ খানের ভাই এবং এনাকে নিয়ে কলকাতায় আসার একটা সম্ভাবনা, একটা আঁচ পাওয়া যাচ্ছিল, কারণ মেগা অকশন হওয়ার কারণে যদি ফিল সল্টকে এবং নীতিশ রানাকে ছেড়ে দেওয়া হয় টপ অর্ডার পুরোপুরি ভেঙে যাবে। তাই সম্ভবত জুনিয়র প্লেয়ার হিসেবে এবং টপ অর্ডারে মুশির খানকে খেলানো একটা চিন্তাভাবনা চলছে এবং খুবই জুনিয়র, 19-20 বছর বয়স ছেলেটার। তো যাই হোক, ঋষভ পন্থ এখানকার উইকেট কিপার ওই টিমের, ইন্ডিয়া বি টিমে, তিনি 10 বলে 7 রান করে আকাশদীপের বলে ক্যাচ তুলে দেন, যে ক্যাচটি শুভমান গিল ব্যাকফুটে গিয়ে খুব সুন্দর একটি অনবদ্য ক্যাচ নিয়েছিলেন, কাঁধে সামান্য চোটও পেয়েছিলেন, কিন্তু সেটা স্বাভাবিক, সাথে সাথেই ঠিক হয়ে গিয়েছে। এদিকে নীতিশ রেড্ডি 1 বলে 0 রান করেছিলেন, আকাশদীপের বলে বোল্ড আউট হয়েছিলেন, একদম অনবদ্য একটা ডেলিভারি। এরপরে ওয়াশিংটন সুন্দর 13 বলে 0 রান করে not out রয়েছেন, সরি রান আউট রয়েছেন আকাশদীপের বলেই। আর তারপরে সাই কিশোর 15 বলে 1 রান করে ক্যাচ আউট হয়েছিলেন, কে এল রাহুলের হাতে বল করছিলেন তখন খলিল আহমেদ। এরপরে নবদ্বীপ সাইনি ব্যাটিং করতে আসে 74 বলে 29 রানে, এখনও not out রয়েছেন 29.19 করে। আর এদিকে যদি আমি বোলারদের কথা বলি, এখানে খলিল আহমেদ, আকাশদীপ এবং আবেশ খান সকলে দুটি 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 করে উইকেট পেয়েছেন, কিন্তু আবেশ খানের বোলিং খুব একটা ভালো হচ্ছে না অনেকে বলছে।
কিন্তু খলিল আহমেদ এবং আকাশদীপ বল করে ফাটিয়ে দিচ্ছেন। যাই হোক, খলিল আহমেদ 2.3 ইকোনমি রেটে এবং আকাশদীপ মাত্র 1.6 ইকোনমি রেটে বল করেছেন। ওদিকে শিবম দুবে মোটামুটি যে গতিতে বল করে তার থেকে অনেক কম গতিতে বোলিং করছেন, যেমন 116, 112 এরকম। তো তিনিও কিন্তু 8 ওভার বল করে মাত্র 10 রান দিয়েছেন 1.2 ইকোনমি রেটে, সবথেকে কম ইকোনমি রেট আপাতত শিবম দুবের, যদিও কোনো উইকেট পাননি শিবম দুবে এখনও। ওদিকে কুলদীপ যাদব 14 ওভার বল করে 3টি মেডেন দিয়েছেন আর রান দিয়েছেন 50 রান 3.6 ইকোনমি রেটে। তো যাই হোক, এখানে কিন্তু আকাশদীপ 18টি ওভারের মধ্যে 6টি মেডেন ওভার দিয়েছেন। এদিকে তানুষ কোটিয়ান 6 ওভার বল করে একটিও মেডেন দিইনি, 27 রান, অর্থাৎ 4.5 ইকোনমি রেট, সবথেকে বেশি ইকোনমি রেটে বল করেছেন তানুষ কোটিয়ান। এবং আকাশদীপ সবথেকে বেশি মেডেন ওভার 6, তারপরে আবেশ খান 5 এবং খলিল আহমেদ 4। তো এরপরে যদি আসি ইন্ডিয়া সি এবং ইন্ডিয়া ডি টিমে, তো প্রথম থেকেই ধুঁকছিল ইন্ডিয়া, যে Sreyas Iyer নেতৃত্বাধীন যে টিমটা ছিল ইন্ডিয়া ডি টিম, তো সেখানে প্রথম থেকেই ধুঁকছিল, প্রায় 46 রানে 6টি উইকেটও পড়ে গিয়েছিল। কিন্তু যেটি দেখছিলাম ইন্ডিয়া ডি টিমের প্রথমে টাইডে আউট হয়েছিলেন 5 বলে 4 রান করে, ক্যাচ ধরেছিলেন বিজয় কুমার, বল করছিলেন আনশুল কম্বোজ। এরপরে ইয়াশ দুবে 12 বলে 10 রানে ক্যাচ আউট হয়েছিলেন অভিষেক পোড়েলের হাতে। এবং তারপরে এখানকার ক্যাপ্টেন Sreyas Iyer 16 বলে 9 রান করে ক্যাচ আউট হয়েছিলেন। মূলত এখানে সবাই ক্যাচ আউটই হয়েছিলেন এবং একটিমাত্র রান আউট আছে। যদিও ইন্ডিয়া এ বি যেখানে খেলা হচ্ছে সেখানে পেস অ্যাটাকিং পিচ করেছে, মানে পেস ফ্রেন্ডলি পিচ, কিন্তু এই যে অনন্তপুর স্টেডিয়ামে ইন্ডিয়া সি এবং ইন্ডিয়া ডি টিম খেলছে, তো মূলত এখানে টার্নিং হচ্ছে খুব সুন্দর, এখানে টার্ন পাচ্ছে স্পিনার বোলাররা। তো এরপরে 4 বলে 0 রান করে দেবদূত পাডিক্কাল আউট হয়েছিলেন ঋতুরাজ গায়কোয়াড়ের হাতে ক্যাচ তুলে। এরপরে 13 বলে 4 রান করে ভুই আউট হয়েছিলেন আনশুল কম্বোজের হাতে ক্যাচ তুলে। 42 বলে 13 রান করে Srikar Bharat wicket keeper catch out হয়েছিলেন, ক্যাচ ধরেছিলেন ইন্দ্রজিৎ, বল করছিলেন মানব সুথার। এরপর সবথেকে ভালো ব্যাটিং করেছিলেন এই ইনিংসে 118 বলে 86 রান Axar Patel, যিনি মানব সুথারের মানে সবথেকে শেষে আর কি ক্যাচ আউট হয়েছিলেন, একটা সেঞ্চুরি হাতে ছিল কিন্তু চাপের মুখে সেটা আর করতে পারেনি। লাস্ট ছিল ওই যে আদিত্য ঠাকারে বলে, উনি একমাত্র স্ট্রাইকে ছিলেন 9 নম্বরে, মানে শেষ যে আর কি 10 নম্বরে ব্যাটিং করতে এসে কিন্তু Axar Patel এর হাতে কোনো সময় ছিল না, চালিয়ে খেলতে গিয়ে একটু আউট হয়েছেন। তো যাই হোক, চাপের মুখে 118 বলে 86 রানের এবং এই পিচে খুব অসাধারণ একটা ইনিংস, সত্যিই প্রশংসনীয়। তো এরপরে 41 বলে 13 রান করে সুরজ জাইন রান আউট হয়েছিলেন হৃতিক শৌখিনের দ্বারা। এরপরে হর্ষিত রানা, যে কলকাতার পেস বোলার, 6 বলে 0 রান করে ক্যাচ আউট হয়েছিলেন রজত পতিদারের হাতে, বল করছিলেন তখন হিমাংশু চৌহান। ওদিকে আর্শদীপ সিং 33 বলে 13 রান করে মানব সুথারের হাতে ক্যাচ তুলে দিয়েছিলেন বিজয় কুমারের বলে। আর বললাম প্রথমে আদিত্য ঠাকারে not out ছিল, মানে শেষ ব্যাটসম্যান আর কি, 2 বলে 0 রান করে। তো ইন্ডিয়া ডি টিম গতকাল অল আউট হয়ে গিয়েছিলেন এবং ইন্ডিয়া সি টিম ওই ইনিংসেই ব্যাট করতে নেমেছিলেন। তো সেই জায়গায় ঋতুরাজ গাইকোয়াড় ক্যাপ্টেন ওপেনিং করতে এসে 19 বলে 5 রান করে শ্রীকর ভরতের হাতে ক্যাচ তুলে দিয়েছিলেন, বল করছিলেন তখন হর্ষিত রানা। ও হ্যাঁ সরি, ওখানকার বোলারদের যে বলা হয়নি, অনশুল কম্বোজ 12 ওভার বল করে 0টি মেডেন 47 রান খরচ করে 2টি উইকেট নিয়েছেন। বিজয় কুমার 12 ওভারে 3টি মেডেন 19 রান 3 উইকেট। হিমাংশু চৌহান 9 ওভার 2টি মেডেন 22 রান 2 উইকেট এবং মানব সুতার 7 ওভার বল করে 2 ওভার মেডেন এবং 34 রান খরচ করে 1টি উইকেট। হৃতিক শোকেন 8.3 ওভার বল করে 1টি মেডেন 32 রান 1 উইকেট। এবার ইন্ডিয়া সি টিমের ব্যাটিং পারফরমেন্সের যদি আমি চলে আসি, তো ঋতুরাজ গাইকোয়াড় 19 বলে 5 রান করে প্যাভিলিয়নে ফিরে গিয়েছিলেন। সাই সুদর্শন ওনার সাথে ওপেনিং জুটিতে নেমেছিলেন, 16 বলে 7 রান করে আথার্ভ তাইদের হাতে ক্যাচ তুলে দিয়েছিলেন, বল করছিলেন সেই হর্ষিত রানাই। এরপরে আরিয়ান জুয়াল 35 বলে 12 রান করেছিলেন, ক্যাচ আউট হয়েছিলেন Axar Patel এর বলে। এরপরে রজত পতিদার 30 বলে 13 রান করে আকসারের কাছে বোল্ড আউট হয়েছিলেন আকসারের বলে। এরপর ইন্দ্রজিৎ 44 বলে 15 রান করছিলেন, তিনি এখন ব্যাটিং মানে not out রয়েছেন, আজকে আবার ব্যাটিং করবেন। এবং তার সাথে রয়েছেন অভিষেক পোড়েল, ওই টিমের উইকেট কিপার, 55 বলে 32 রানে এখনও not out রয়েছেন। তো এদের বোলিং পারফরমেন্সের যদি আমি চলে আসি তাহলে হর্ষিত রানা 7 ওভার বল করে 5টি মেডেন ওভার দিয়েছেন। ভাবা যায়, 7 ওভার বলের মধ্যে 5টি মেডেন, 2 ওভারে 13 রান খরচা করে 2 উইকেটই নিয়েছেন। ইকোনমি রেট একমাত্র হর্ষিত রানারই সবথেকে কম, তা হচ্ছে 1.9। এরপরে আর্শদীপ সিং 8 ওভার বল করে একটি মেডেন দিয়েছেন, রান খরচ করেছেন 24 এবং 0 উইকেট, ইকোনমি রেট 3। আদিত্য ঠাকারে 7 ওভার বল করে একটি মেডেন 18 রান 0 উইকেট, 2.6 economy rate. Axar Patel 6 over বল করে একটি মেডেন 16 রান এবং 2টি উইকেট, 2.7 ইকোনমি রেট। সারাশ জাইন 5 ওভার বল করে একটি মেডেন 14টি রান খরচ করেছেন এবং 0 উইকেট, 2.8 ইকোনমি রেট। তো এবং যদি টিম পারফরমেন্সের বিচার করি তাহলে ইন্ডিয়া এ এবং ইন্ডিয়া বির মধ্যে যে খেলাটি হচ্ছে সেখানে ইন্ডিয়া বি এখনও ব্যাটিং করছে, কাল সারাদিন ব্যাটিং করেছে, আজকেও ব্যাটিং করবে। তারা 202 রানে 7 উইকেটে স্কোরে রয়েছে। এবং ইন্ডিয়া ডি এবং ইন্ডিয়া সি খেলা হয়েছে, সেটা ইন্ডিয়া ডি টিম 164 রানেই গতকাল অল আউট হয়ে গিয়েছে এবং ইন্ডিয়া সি টিম গতকালই ব্যাটিং করতে নেমে 91 রানে 4 উইকেটে রয়েছে। ইন্ডিয়া সি ট্রেল বাই এখনও 73 রানস, অর্থাৎ ডে ওয়ান স্টেপ মানে ডে ওয়ান একদিনের খেলা শেষে ইন্ডিয়ার সি টিম এখনও 73 রান ট্রায়াল করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আজকের খেলার খবর নিয়ে হয় সন্ধ্যেবেলা, নাহলে তো আগামীকাল আবার ভিডিও পেয়ে যাবেন। ধন্যবাদ।